হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Aditi from Daily Diary of Auditi. আজকে ভ্লগে আমি শেয়ার করব কম দামে আপনারা কোথায় পর্দা কিনতে পারবেন, আর আমি আমার রুমের জন্য কি কি পর্দা কিনে সাজিয়েছি ঘরটা সেটাও শেয়ার করব। এখন যে পর্দার দোকানটায় আছি এটা উত্তরায়, আর এই দোকানটায় অনেক রিজনেবল প্রাইসে খুবই সুন্দর সুন্দর পর্দা পাওয়া যায়। এখন যে কটন ফ্যাব্রিকের মধ্যে পর্দাগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস চেয়েছে তিনশো এবং সাড়ে তিনশো টাকার মধ্যে। যদি আপনারা কোয়ান্টিটি বাড়িয়ে নেন তাহলে হয়তো প্রাইসটা কিছুটা তারা অনার করবে। এই পর্দাগুলো খুব একটা আনকমন না হলেও ঘরের মধ্যে সাজালে খুবই সুন্দর লাগে অ্যান্ড ঘরটা দেখতে খুবই কালারফুল দেখায়। এরপর দেখাচ্ছি কিছু সিল্কের পর্দা। এখান থেকে আমি কিছু পর্দা কিনেছিলাম। এই পর্দাগুলোর প্রাইস শুরু হয় সাড়ে তিনশো টাকা হতে শুরু করে সাড়ে ছয়শো টাকার মধ্যে। এখন যে পর্দাগুলো দেখাচ্ছি এগুলা কিছুটা সিল্কের মধ্যে আর একটু ভেতরে ভেলভেটের একটা টেক্সচার আছে। এগুলোর প্রাইস হয়েছে সাড়ে পাঁচশো টাকা। এখানে সাড়ে তিনশো এবং সাড়ে পাঁচশো টাকার পর্দা মিক্স করা আছে। উত্তরা লাবাম্বার রেস্টুরেন্টটা পার হওয়ার পরে এরকম কিছু পর্দা দোকান দেখা যায়। যারা পর্দা দোকানে অ্যাড্রেস জানতে চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ডিটেলস দিয়ে দিব। সো এই পর্দার দোকানে আপনারা দেখতে পারবেন নানান ধরনের ফ্যাব্রিক আছে। আপনাদের একদিন আগে অর্ডার করলে একদিন পরে আপনারা পেয়ে যাবেন। এই দোকানটাই শুধু পর্দাই না, এখানে আপনার বালিশের কাভার, কুশন কভার পেয়ে যাবেন। তাছাড়া খুবই সুন্দর সুন্দর বিছানার চাদরও এখানে পাওয়া যায়, সেটা আমি দেখাচ্ছি। এখান থেকে আমি একটা বিছানার চাদরও নিয়েছিলাম। এখানে খুবই সুন্দর সুন্দর আনকমন কিছু বিছানার চাদর খুঁজলে পাওয়া যাবে। বিছানার চাদরগুলোর প্রাইস শুরু হয় বারোশো টাকা থেকে সাড়ে ষোলোশো টাকার মধ্যে। কিং বেড সাইজের বিছানার চাদর পেয়ে যাবেন, দুইটা আপনার বালিশ পেয়ে যাবেন, একটা কোল বালিশের কাভার পেয়ে যাবেন। বালিশ বলতে আপনারা জাস্ট বালিশের কাভার পাবেন, পিলো সহ না। সো পর্দার দোকানের মধ্যেই আপনারা অসংখ্য বিছানা চাদর কালেকশন পেয়ে যাবেন। আমি যেটা নিয়েছি সেটা আমার অনেক ভালো লেগেছে। প্রায় অনেকবার ওয়াশ করার পরেও এখনও সেম টু সেম আছে। সো আমি নেক্সট ডে এখান থেকে ইনশাল্লাহ আরও কিছু বিছানা চাদর নিব। সাদার মধ্যে হালকা লেমন কালারের মধ্যে একটা আমি পর্দা অর্ডার করেছি, সেটা হচ্ছে সিল্কের মধ্যে। এখানে যতগুলো পর্দাই ছিল সবগুলোই ছিল সাত ফিট করে। সিল্কের পর্দাগুলো ছিল ছয় কুচি করে আর কটনের গুলো ছিল চার কুচি। আমি সিল্কের গুলাই নিয়েছি। বিছানার চাদর আমি এই সাদার মধ্যে একটু অলিভ কালার প্রিন্টের এই চাদরটা নিয়েছি। এটা প্রাইস ছিল সাড়ে ষোলোশো টাকা। আমার যেহেতু নতুন সংসার, নতুন বাসা, সো ফার্নিচারগুলোও নতুন, পর্দাগুলোও নতুনই নেওয়া হয়েছে। নতুন অবস্থায় যে কোনো জিনিস দেখতে আরো বেশি ফ্রেশ লাগে। খুবই অল্প সময়ের মধ্যে ঘরটাকে একটু মন মতো করে সাজিয়েছি, একটু অ্যাস্থেটিক লুক দিতে চেয়েছি, কিছু ওয়াল ডেকোরেশন অ্যাড করেছি এখানে। আর একটা কর্নারে মিরর সেট করেছি, সাথে একটা ইনডোর প্ল্যান্ট রেখেছি। আপনাদের কাছে আমার এই পর্দাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই হচ্ছে আমার একটু ভিনটেজ স্টাইলের একটা ভ্যানিটি। এই ভ্যানিটিটা আমার খুবই শখের, খুবই পছন্দের একটা ভ্যানিটি। যে বেডশিটটা দেখিয়েছিলাম সেটা অলরেডি এখানে বিছিয়ে ফেলেছি, সাথে দুটা কুশন কভারও অ্যাড করেছি। দিনের বেলা যদি পর্দা লাগানো হয় তাও কিন্তু রুমের মধ্যে অনেক আলো থাকে, কারণ এই পর্দাগুলোর টেক্সচারটাই এরকম।
তখন রুমটা দেখতে আরও সুন্দর লাগে, আরও কালারফুল লাগে। আমার টোটাল পর্দা লেগেছে দশটা কি আটটার মতো। এই কার্টেন্সগুলোর সাথে আমি কিছু ফেরি লাইটস অ্যাড করেছি, যেটা সন্ধ্যাবেলা খুবই সুন্দর, খুবই ওয়ার্মিং একটা ভাইব দেয়। আপনাদের কাছে আমার এই সিম্পলের মধ্যে একটু অ্যাস্থেটিক রুমটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের কেনাকাটা এবং হোম ডেকোরেশন ব্লগ এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।